দুই যুগ পার হয়ে গেলেও বেতনী নদীর ওপর সেতু পায়নি সুন্দরবনের মানুষ। সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী যাওয়ার পর বেতনী নদীর ওপর নতুন করে সেতু নির্মাণের মাপঝোঁক শুরু হয়েছে। আজ সরজমিনে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকরা তা খতিয়ে দেখলেন। স্বেচ্ছায় জমি নিয়ে একরাশ হতাশা নিয়ে বসে আছেন প্রান্তিক মানুষেরা। দু হাজার আট সালে তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত, সেচ মন্ত্রী ক্ষিতি গোস্বামী উত্তর চব্বিশ পরগনায় বসিরহাট মহকুমার সন্দেশখালীর এক নম্বর ব্লকে বেতনী নদীর ওপর সেতুর শিলান্যাস করেছিলেন। বরাদ্দ হয়েছিল প্রায় চৌষট্টি কোটি টাকা। পরিকল্পনাবিহীন তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে এই শিলান্যাস হয়েছিল। সেই সময় জমি জটে আটকে ছিল সেতু নির্মাণের কাজ। দু হাজার তেরো সালে মুখ্য
প্রথম থেকে প্রস্তুত। আমরা কাগজপত্র সব বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে এসেছি, আমার নিজের জমি পড়েছে, এবং এও বলে এসেছিলাম যদি আমাদের পয়সা না দেয় ব্রিজটা খুব দরকার এখানকার মানুষের জন্য, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম। এবং আজকে দীর্ঘদিন ধরে, আজকে প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে এইভাবে টালানো হচ্ছে। প্রত্যেক বছর যেন রিনিউয়াল হচ্ছে। জানুয়ারি মাসে এনারা আসে, এসে এ মাথা ও মাথা মাপছে, মেপে আমরা না কিছু করতে পারছি, কারণ জমি ছেড়ে, ব্রিজের জমি ছেড়ে তো আমাদের বাড়িটা করতে হবে। আমার ওই বাড়িটা ওই ভগ্নাদশা অবস্থায়। আমি একটা বাড়ি করব, তো আমি এখন সঠিক জায়গা খুঁজে পাচ্ছি না কোন জায়গায় বাড়িটা করব। আজ পঁচিশ বছর ধরে আমার বাড়ির অবস্থা খুব খারাপ, যখন তখন ভেঙে পড়তে পারে। আমরা সরকারের উন্নয়নের কাজের পক্ষে আছি, সবসময়ই ছিলাম, এবং ব্রিজ হোক এটা আমরা চাই। কিন্তু এরপরে যদি এরম রিনিউয়াল আসে তাহলে আমরা আর এখানে মাপজোক করতে দেবো না, কারণ এটা ঠিক হচ্ছে না।
একেবারে স্থায়ী করে।
এখানকার মানুষ আস্তে আস্তে এই ব্রিজ নিয়ে আসছে, মাপছে, মানুষ হাসাহাসি করছে, নিজেদের মধ্যে গণ্ডগোল হচ্ছে। এটা না করে এই যে মাপজোক হচ্ছে তাতে যদি ব্রিজটা হয় তাতে আমরা তার পক্ষে আছি, কিন্তু এর পরেও যদি এরকম আসে তাহলে একটা বিরাট বাধার সৃষ্টি তৈরি করবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
আপনি ভূমি আধিকারিক, কোন কোন ডিপার্টমেন্ট এখানে আসেন?
এখানে এসছে B L B L R O, B L L and R O, R হচ্ছে আমাদের পিডব্লিউডি রোডস। এরা এসছে।
আহ, মূলত আজকে কি করছেন তারা দেখুন।
এরা এখানে ব্রিজের মাপজোকগুলো করছে, কি করে সেতুটা প্রস্তাবিত সেতু দু হাজার আট সালে তদানীন্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শিলান্যাস দ্বারা এই বেতনি নদীর উপরে সেতু নির্মাণের অর্থ বরাদ্দ হয়।